दो जहां में मिटा ले या मोहम्मद, जमाले खुदा में कमाले मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला सय्यदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। ला इलाहा इल्लल्लाह, ला इলাহা ইল্লাল্লাহ। আমার নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বাদ, উপস্থিত আজকে শাওয়াল মাসের 5 তারিখ দিবাগত ষষ্ঠ রজনীতে ভারতবর্ষের অবিসংবাদিত মহান সুফি দার্শনিক, সুফি সম্রাট, যিনি ভারত উপমহাদেশের মধ্যে সর্বপ্রথম সুফি দর্শনের উপরে পিএইচডি ডিগ্রি লাভ করেছেন, আমার সেই মহান মোর্শেদ কেবলা জাহানের আদর্শে অনুপ্রাণিত হয়ে তানারই অনুসারী হয়ে আজ আমরা সন্তোষী চিশতিয়া নিজামিয়া রশিদিয়া দায়রা পাকে বাৎসরিক নয়, এটা মাহফিল, মাসিক মাহফিল সুফি সম্মেলনে একত্রিত হয়েছি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শাহ সুফি রনি চিশতি, উপস্থিত আছেন সুফি রাশিদুল হুসাইন এবং আলোচনাও রেখেছেন সুফি হাফেজ তরিকুল হুসাইন সহ সকলের প্রতি আমার দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে তানার হেদায়েতের নূর দ্বারা বিশ্বের সকল মতবাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মতবাদ, যাহা রসুল আকরাম রহমতে আলম হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই প্রতিষ্ঠিত, যাহা বেলায়েতের কর্ণধর বেলায়েতের সম্রাট মাওলা আলী কারামাল্লাহ ওয়াজহুর থেকে নিঃসৃত, যাহা খাজায়ে খাজেগান গরিবে নওয়াজ হযরত খাজা সৈয়দ মঈনুদ্দিন চিশতি সুমা আজমিরি রহমতুল্লাহ আলাইহির দ্বারা ভারতবর্ষে প্রতিষ্ঠিত, যাহা পূর্ববঙ্গের সুফি সম্রাট দেওয়ান শাহ আব্দুর রশিদ আল চিশতি নিজামী রহমতুল্লাহ আলাইহির দ্বারায় প্রচারিত এবং আমার মহান মুর্শিদ কেবলা জাহানের দ্বারায় যেটা আরও ঊর্ধ্ব উন্নীত হয়েছেন, সেই সুফিবাদের আলোকে এখানে আমাদের আসার বসার তৌফিক নসিব করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। মৌলিকত্বে সুফিদের মূল টার্গেট হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাকের নাজিলকৃত এই মহিমান্বিত পবিত্র কালামের বাস্তবতা অর্জন করা। অর্থাৎ আমরা যদি আমাদের নিজেকে নিয়ে বিবেচনা করি, নিজেকে নিয়ে গবেষণা করি, খুঁজতে থাকি, পিছনের দিকে গেলে দেখা যাবে যে একসময় আমাদের কেউ ছিল না, এক আল্লাহতেই আমরা নিহিত ছিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। অপরদিকে যখন আমরা, এটা বলে নজুলিয়াত, আমরা যখন অরুজে উঠব, আবার উপরের দিকে প্রত্যাবর্তন করব, অর্থাৎ ওয়া ইন্না ইলাইহি রাজিউন করব, তাহলে এখানে সুফিদের জাহান্নামের ভয় থাকে না, ভয় থাকে আল্লাহ, জান্নাতের কোনো লোভ থাকে না, বাসনা থাকে আল্লাহ প্রাপ্তি হওয়া। এই সুফিরাই একমাত্র স্তর বা স্তর আপন আপন মুর্শিদ কেবলা জাহানের শিক্ষার মাধ্যম দিয়ে উন্নীত হতে হতে আল্লাহর সাথে তারা একাকার হয়ে যায়। এটাই সুফিদের সবচেয়ে বড় লক্ষ্য। এখানে যেতে হলে আমাদের চিশতিয়া নিজামিয়া তরিকতের আঙ্গিকে মাত্র 4টি ক্লাস আছে। সর্বপ্রথম ক্লাসটির নাম হলো ফানাফিন নফস, অর্থাৎ আমাদের ভিতরে খান্নাস থাকে, আমাদের ভিতরে নফস আছে, নফস থাকলে সেখানে নফসানিয়াত থাকে, যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, হিংসা, নিন্দা, গীবত, মিথ্যা, হারাম, কুচিন্তা, কুভাবনা, কুকর্ম, এগুলো আছে না? এইগুলিকে আস্তে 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 আমাদের মনোরাজ্যের থেকে, আমাদের হৃদয় পাঠ থেকে, আমাদের দেহপান্তরের থেকে দূরে ফেলে দিতে হবে। দূরে ফেলে দিতে দিতে একসময় দেখা যাবে আমি তাজকিয়া নফস অর্জন করতে পেরেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এ ব্যাপারে সূরা শামস 9 নং আয়াতের মধ্যে ঘোষণা করে দিলেন, 8টা কসম খাওয়ার পরে, একটা নয়। আল্লাহ পাক বললেই তো ইমানদাররা সেটা মেনে নেয়। এরপরও এই কথাটা এত বেশি গুরুত্বপূর্ণ যে আল্লাহ পাক 8টা বিষয়ের কসম খেয়ে বললেন, কাদ আফলাহা মান জাক্কাহা, ওই ব্যক্তিরাই শুধু সফলকাম অর্জন করলো যারা নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে পারলো। বলেন সুবহানাল্লাহ। নিজের অন্তরকে যারা পরিশুদ্ধ করলো, পরিচ্ছন্ন করলো, পবিত্র করলো, আল্লাহ বলতেছেন একমাত্র তারাই সফল কাম অর্জন করলো। বলা বাহুল্য পিয়ার হাজরিন, একমাত্র সারা বিশ্বে যতগুলো মতবাদ চলমান আছে, আবার অনেক মতবাদ তারা এগুলো নিভে গেছে, বাতিল হয়ে গেছে। চলমান মতবাদের মধ্যে একমাত্র মাথা উঁচু করে এই আল্লাহর পবিত্র কালামের সার্থকতা অর্জন করতেছেন সুফি মতবাদের লোকেরা। বলেন সুবহানাল্লাহ।
কারণ সুফিরাই এই ক্লাস করে তার অন্তরাত্মাকে বিশুদ্ধ করার জন্য। এই অন্তরাত্মাকে বিশুদ্ধ করার পরে যখন দেখবে যে বান্দার আর আমিত্ব নাই, তা তুই কে ইয়ারে গদ্দাত ইয়ারে তু চোনা বাসি ইয়ারে বাসদ ইয়ারে তু। বান্দা যখন আর বান্দার মধ্যে আমিত্ব থাকে না, তখন তার মধ্যে খোদাইত্বের গুণাবলী প্রকাশ পেতে থাকে। এই লক্ষ্যে দ্বিতীয় ক্লাসটি হলো গুরুত্বপূর্ণ, আমি সংক্ষেপে বলছি। দ্বিতীয় ক্লাসটি হলো ফানাফির শায়েখ। ফানাফির নফস হয়ে গেল, এবার আমি দ্বিতীয় স্তরে উপনীত হলাম। এখানে হলো শায়েখ অর্থাৎ পীর, গুরু বা মুর্শিদ। এখানে আশেক এবং মাসুক, গুরু এবং ভক্ত, এই দুজনের সম্পর্ক থাকবে। এখানে এসে এমনভাবে গুরু প্রেমে নিজেকে প্রলুব্ধ করতে হবে, এমনভাবে নিজেকে মুর্শিদের মধ্যে নিমজ্জিত করতে হবে। যেমন আমার মুর্শিদ কেবলা যান উদাহরণস্বরূপ বলেছিলেন, চিনি বা লবণ যেমন পানির মধ্যে ফেলে দিলে বেশিক্ষণ চিনি বা লবণের অস্তিত্ব থাকে না, পানির সাথে মিলে যায়। মুরিদ যেন ওই রকমভাবে আপন মুর্শিদের মধ্যে নিজেকে নিক্ষেপ করে দিয়ে নিজেকে হারিয়ে ফেলে। এ ব্যাপারে আশরাফ আলী থানভী সাহেবের লেখা তালিমুদ্দিন কিতাবে 165 নং পৃষ্ঠায় উনি উল্লেখ করেছেন, তাসাব্বুরে শায়েখ, তুমি যদি তোমার আত্মাকে একসুইভাবে আল্লাহর দিকে সংযুক্ত করতে চাও, বেশি বেশি করে তুমি তোমার পীরের চেহারা মোবারক ধ্যান করো। তোমার পীরের চেহারার ভিতরে তুমি নিজেকে একসুই করে দাও, মিলায়ে দাও, বিলীন করে দাও। এই জায়গায় এসে অনেকেই বলেছেন, যেমন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ জীবনের অনেক বড় ঘটনার মধ্যে সংক্ষিপ্ত একটু কথা আছে। ওনার মোর্শেদ হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ দরবারে যখন খাদিমিতে ছিলেন, এই তাকের উপরে কোরআন শরীফ রাখার একটা ভালো আলোচনা আছে। সেখানে একসময় উনি ফানাফি শায়েখের মধ্যে এমনভাবে নিমজ্জিত হয়েছিলেন যে হুজুরের আদেশে কোরআন শরীফ আনতে গিয়ে আর তাকে কোরআন শরীফ খুঁজে পায়নি, শূন্য হাতে ফিরে এসেছিলেন। তখন তার মোর্শেদ কেবলাজান জিজ্ঞাসা করলেন, বাইজিদ, তুমি এই দরবারে আজকে অনেক দিন, অনেক সময় রয়েছে, অনেক বছর রয়েছে, তো কোরআন শরীফ পেলে না কেন? কেয়া হুজুর, হ্যাঁ আমার মোর্শেদ কেবলা যান, আমি আজকে হুজরাখানায় ঢুকে কোরআন শরীফ দেখতে পাইনি। কেন? আমি এখন যেদিকে তাকাই আমি শুধু আমার মোর্শেদ কেবলাজানকে দেখতে পাই, আমি আর কাউকে দেখি না। তখন কিন্তু জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ তাকে বুকে টেনে নিয়ে বলেছিলেন, তোমার ফানাফির শায়েখ ক্লাসটা হয়ে গিয়েছে। এখানে এসে বেলায়েতের সম্রাট মাওলা আলী কারামাল্লাহ ওয়াজহু তাই করেছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতে চলে যাবেন, তো বললেন যে হুজুর, আমি জীবনে চাইনি আর এই বিষয়টা চাইবো না, আজকে শুধুমাত্র দাবি করব কি যে আপনার এই পবিত্র মোবারক বিছানায় আমাকে শোয়ার অনুমতি দেবেন, আপনার ব্যবহৃত কম্বল বা চাদরটা আমাকে দিবেন, আর আমার ব্যবহার করার এই নোংরা কম দামি কম্বলটা আপনি গায়ে পিছিয়ে চলে যাবেন। আল্লাহর হাবিব বলেছিলেন, হে হাসান হুসাইনের পিতা, তোমার দৃষ্টিতে এটা আল্লাহর হাবিবের বিছানা, তোমার রহমতের বিছানা, বরকতের বিছানা, কিন্তু তুমি কি জানো আমার কাছে ওহী এসেছে, কিছুক্ষণের মধ্যে আবু জেহেলের দলবল এই ঘরে ঢুকে আবদুল্লাহর বেটা মোহাম্মদ মনে করে তরবারি দিয়ে খণ্ড খণ্ড করে দুনিয়ার থেকে চিরবিদায় করে নেবে। সেই দৃষ্টিকোণে আজকে রাতের জন্য এই বিছানাটা মরণ বিছানা। মাওলা আলী কারামাল্লাহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে ছাড়া আর কিছুই দেখি না। যদি আপনার বিছানার মধ্যে আপনার মহব্বতে আমার মৃত্যু হয়, এটাই আমার জন্য সফল জন্ম। তখন আল্লাহর হাবিব দেখলেন যে আলীর ভিতরে আর কোনো আমিত্ব নাই, একমাত্র রসুলের মধ্যে সে একাকার হয়ে গিয়েছে, রসুলের সাথে সে বিলীন হয়ে গিয়েছে। তাই তার বিছানায় শোয়ায় দোয়া করে গেলেন, আমি শুধু আমার বিছানায় নয়, আমি আল্লাহর রহমতের চাদরের নিচে তোমাকে রেখে গেলাম। এইভাবে পথ পরিক্রমায় আমাদের এগোতে হবে। এগোতে হলে এখানে চারটে জিনিস লাগবে, মনে রাখতে হবে। ফানাবি শায়েখ স্তরে যদি পাশ করতে হয় চারটি জিনিস লাগবে। এক নম্বর হলো বিশ্বাস। বিশ্বাসটা আল্লাহ ভীতি, আল্লাহর কালাম, রসুলের কালাম এবং আপন মুর্শিদের জবান দিয়ে মুরিদের জন্যে যাকে যে কথাগুলো যে কাজগুলো যেভাবে করতে বলবে এটার মধ্যে কোনো কনফিউশন থাকবে না, বিশ্বাস করতে হবে এক নম্বর। দ্বিতীয় নম্বর ভয় থাকতে হবে। যে ভয়ের ব্যাপারটা মনে হয় সুফি রাশিদুল হুসাইন একটু আলোকপাত এনেছে, আল্লাহর ভয়, আর বাস্তবে আল্লাহর ভীতিটা বাস্তবায়ন করতেছে মুর্শিদের জবানের মধ্য দিয়ে, তাই না? ভয় রাখতে হবে যে আমার কোনো কাজে, আমার কোনো কথায়, আচার আচরণে অন্তত আমার মুর্শিদ যেন আমার প্রতি কোনো নজরে না তাকায়, বেজার না হয়। এখানে একটা ভালো ইয়ে রাখতে হবে, বেজার যেন না হয়। আর পীরের কোনো কথা কাজে মুরিদ যেন এতেরাজ না করে, অর্থাৎ অসন্তুষ্টি প্রকাশ না করে, তাহলে ফয়েজ বরকত কাটা যায়, একটু সমস্যা হয়। এরপরে ভক্তি রাখতে হবে। ভক্তিটা কিন্তু শুধু এমনি আমরা যেটা করি এটার মধ্যে সীমাবদ্ধ নয়, ভক্তিটা চলমান, সার্বক্ষণিক, প্রতিটি কাজে কর্মে আমি যাকে ভালোবাসি তাকে আমি কোথায় রাখলাম সেটা আমি ভালো বুঝবো, ঠিক না? ভক্তি রাখতে হবে। এরপরে হলো প্রেম রাখতে হবে। বিশ্বাস, ভয়, ভক্তি, প্রেম, এই চারটি জিনিস সমন্বয় করে একজন মুরিদ, একজন সালিক যখন আপন মুর্শিদের ফানার জগতে যায়, তখন দেখবে যে ওই পীরে গুরুর বাড়ি শিষ্যের বাড়ি বিনা তারে তার লাগাবি, গুরুর কলবে উঠলে ফয়াজ তোর কালেবি আলাপ পাবি। এই নেট কিন্তু বিজ্ঞানের আবিষ্কারের কোটি কোটি বছর পূর্বের থেকে আবিষ্কৃত হয়ে আসছে নবী অলিদের মধ্য দিয়ে। সকলে বলি সুবহানাল্লাহ।
এখনও প্রেম সাগরে ডুবার মতো যদি আমরা ডুবারু হই, আমার মুর্শিদের মধ্যে কি উৎপত্তি হচ্ছে এটা আমার মধ্যে আসবে, আমার মধ্যে কি উৎপত্তি হচ্ছে সেটা তার মধ্যে যাবে। এইটাই হলো ফানাফি শায়েখের একটা বাস্তবতা। এই ফানাফি শায়েখ স্তরে সবচেয়ে বড় একটা ক্লাস আমাদের জন্য, সুফিদের জন্য। এই ক্লাসে যারা উত্তীর্ণ হলো, এই ক্লাসে যারা পাশ করে গেল, এরপরে আসবে ফানাফির রসুল। ফানাফির রসুল অর্থাৎ জেন্দা নবী, হায়াতুল মুরসালিন নবী, রাহমাতাল লিল আলামিন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, সেই আনফাসের নবীর সঙ্গে, রহমতের নবীর সঙ্গে, জেন্দা নবীর সঙ্গে মুরিদের তখন মোরাকাবার মাধ্যমে, মুর্শিদের মাধ্যম দিয়ে পরিচয় লাভ হবে। রসুলকে যখন পাবে তখন আসবে নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জগৎ। এই জগতে পদার্পণ করে মুরিদ তখন পরাণ ভরে তার জেন্দা নবীকে দেখতে পাবে। সেই নবীর সঙ্গে তার একটা গভীর প্রেম হবে, গভীর একটা মিলন হবে। সেই মহামিলনে রসুলের সঙ্গে যখন, নূরে মোহাম্মদের সঙ্গে যখন আবেদ একদম আবুদিয়াতের থেকে রবুবিয়াতে উত্তীর্ণ হয়ে মিলন কার্য সমাপন করবে, করার পরে তার আর একটা ক্লাস বাকি থাকবে, সেই ক্লাসের ঠিকানায় তখন সে যাত্রা শুরু করবে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এখানে কিন্তু আল্লাহ পাক বলেছেন, রসুলের হাতে হাত দিলে আল্লাহর হাতে হাত দেওয়া হয়, রসুলকে ভালোবাসলে আল্লাহকেই ভালোবাসা হয়। আল্লাহ বলছেন মায়ুতি রসুল ফাকাদ আতাল্লাহ, যে আমার রসুলের ইত্তেবা করলো সে আমি আল্লাহর ইত্তেবা করতেছি। এই রসুলের কাছে যখন মানুষ যাবে তখন তার রসুলের সঙ্গে সব লেনা দেনা, তার গুণাবলী, তার যে নূরের জ্যোতিতে, নূরে মোহাম্মদের আলোক সত্তায় তখন হৃদয়টা তার আলোক উজ্জ্বল হয়ে যাবে। এটা কিন্তু অনেক ইতিহাসে আছে, তাফসিরে আসছে। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে আল্লাহ 40 লক্ষ বছর দাঁড় করায় রাখলেন, তার মধ্যে রূহ ফুৎকার করলেন, রূহ বের হয়ে চলে আসে। আল্লাহ জিজ্ঞাসা করলেন তুমি বের হলে কেন? দুর্গন্ধ, ওই নর্দমার মধ্যে আমার থাকার কোনো সুযোগ নাই, আমি থাকতেই পারবো না, আমার থাকতেই পারবো না, একটা দুর্গন্ধ নর্দমা, ওর মধ্যে আমি থাকতে পারবো না। আল্লাহ পাক তখন একটা বস্তু আদমের কলবের মধ্যে দিয়ে দিলেন। দেওয়ার পরে রুহু ফুৎকার করার পর এখন আল্লাহ বলছেন রূহ বের হয়ে আসো। এত সুন্দর বারামখানা, এত আলোকসজ্জা, এত সুঘ্রাণ সুশোভিত জায়গা ছেড়ে আমি কোনোদিন যাব না। এখানে কি বস্তু দেওয়া হয়েছিল? সেই আদমের কলবের মধ্যে কিন্তু নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ দান করেছিলেন, সেইটা চলে আসছে। এখন আমাদের ভিতরে পচা নর্দমা যুক্ত আমরা একটা মানুষ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এইগুলোর কারণে আমাদের এই দেহের ভিতরে বাইরে যা আমরা সাজাই, কিন্তু ভিতরগতটা অনেকের ভিতরের অবস্থাটা অনেকের পচা গন্ধ দুর্গন্ধময় নর্দমায় পরিণত হচ্ছে। সেখানে রুহানিয়াত আসে না, কারণ নফসানিয়াতের সেখানে রাজত্ব চলছে।
এই নর্দমাকে যদি সুঘ্রাণ করতে হয়, সুশোভিত করতে হয়, প্রেমময় করতে হয়, মহিমান্বিত করতে হয়, তাহলে নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অর্জন করার জরুরত রয়েছে। এটা একমাত্র সুফিদের পথ পরিক্রমায় পাওয়া যাবে, ফানাফি শায়েখের পরে গিয়ে ফানাফি রসুলের দরজায়। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোনো নবী এবং বিশ্বে যত অবতার এসেছে, বুদ্ধদেব, শ্রীকৃষ্ণ, শ্রীরাম, কারো পক্ষে কিন্তু সম্ভব হয় নাই অনন্ত অসীম পরম সত্তাকে স্বচক্ষে দেখতে। একমাত্র আমাদের হায়াতুল মুরসালিন নবী রাহমাতুল্লিল আলামিন শাফিউল মুজনাবিন হুজুরপুর নূর সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রজনীতে আল্লাহ দাওয়াত করে নিয়ে সশরীরে আমার নবীর সঙ্গে দিদার দিয়েছেন। এক দিদারে 27 বছর পার করেছেন। বলেন সুবহানাল্লাহ। একমাত্র উম্মতে মুহাম্মাদির ভিতরে যারা সুফিদের পথ পরিক্রমায় অনুশীলনে ক্লাস করবে, নূরে মুহাম্মাদের জগতে উত্তীর্ণ হওয়ার পরে ফানাফি রসুলের পরের দরজা আসবে ফানাফিল্লাহ, তখন তারা নূরে তাজাল্লিয়াত, অর্থাৎ সে পরম সত্তার সেই অখণ্ড নূরের জ্যোতির্ময় সেই প্রভুর দর্শন তার সম্ভব হবে। তখনই তার জন্য এই আয়াতটা বাস্তবায়ন হয়ে গেল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই জন্যে বাবাজিরা, বন্ধুরা, আমরা চেষ্টা করব আমাদের বৈঠকে লোক সংখ্যা পরিমাণ কম বেশি যাই হোক, কিন্তু আমাদের প্ল্যাটফর্মটা কিন্তু অনেক বড়। আমাদের প্ল্যাটফর্মটা অনেক বড়, আমাদের সাজরায় সেটা প্রমাণ রয়েছে। আমরা আমাদের সেই সহি তরিকায়, আমাদের সিলসিলার মধ্যে কোনো গণ্ডগোল নেই, আমাদের মতবাদের মধ্যে কোনো গণ্ডগোল নাই, আমাদের সুফিদের মধ্যে যেমনি শরীয়ত আছে তেমনি মারেফত রয়েছে। শরীয়ত, তরিকত, হাকিকাত, মারেফতের সমন্বয় করে আমরা পথ চলছি। ইনশাল্লাহ আমরা এই পথে যদি আমাদের এরাদাটাকে সঠিক রাখতে পারি, আর বিশেষ করে যেটা বেশি কাজ করে গুরুবাক্যকে যদি আমরা প্রাধান্য দিয়ে বিশ্বাস করে ভক্তি মহব্বত করে পথ চলতে থাকি, আমি আল্লাহর দরবারে প্রার্থনা রাখি এবং আশাও রাখি যা আমার মোর্শেদ কেবলা যেন আমাদের আশ্বাস দিয়েছেন যে আমাদের একটা লোক জাহান্নামে যাবে না। আমার খাজা গরিবে নেওয়াজ, যিনি ভারতবর্ষের শ্রেষ্ঠ সুফি সম্রাট, তিনি বলেছেন আমার চিশতিয়া তরিকার আমার খানদানের একটা মুরিদানও জাহান্নামে যাবে না। এই জন্য আমরা জাহান্নাম জান্নাতকে ডিঙ্গিয়ে আমরা আল্লাহকে পেতে চাই। সকলে বলি সুবহানাল্লাহ। সেই আল্লাহকে পাওয়ার নিদর্শন, আল্লাহকে পাওয়ার দিগদর্শন একমাত্র সুফিরাই দিয়েছেন। আমরা সেভাবে পথ চলা শুরু করেছি। আল্লাহ পাক যেন আমাদেরকে একটু হায়াত দারাজ করেন এবং তৌফিক নসিব করেন যে আমরা এই ক্লাসগুলো অতিক্রম করে করে আমরা যেন আল্লাহর দিদার প্রাপ্তি হতে পারি। সকলে বলি আমিন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক নসিব করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। বাংলাদেশের সকল অলিদের রুহানি ফয়েজ এবং বিশ্বের সকল অলিয়া উলিয়াদের রুহানি ফয়েজ আমাদের সকলকে আল্লাহ নসিব করুন, আমাদেরকে আল্লাহ কবুল করুন। বাংলাদেশের উপরে অলিদের উসুলে আল্লাহর খাস রহমত বর্ষণ করুন। সকলে বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।